যে ভাষণ ছিল সেখানে আমি বলেছি যে আমরা ঠিক পথে চলছি তবেই যারা এগুলোকে ভালোভাবে নিচ্ছেন না নিন্দুকেরা চেষ্টা করছে আমাদের সরকারকে কালিমা লিপ্ত করার জন্য এবং নানাভাবে এখানে অশান্তি সৃষ্টি করার চেষ্টা করছে আপনারা দেখছেন সোশ্যাল মিডিয়ার মধ্যেও কিছু কিছু লোক নানাভাবে নানা মন্তব্য করছে তো আমরা সব সজাগ সৃষ্টি আছে এবং আমরা যেখানে যার দরকার সেটা আমরা নিশ্চয়ই করব এবং কেউ যদি মনে করে এইভাবে করে পার পেয়ে যাবে Say, today, today, one was called. Though we did not get much of the result. Some effect because there are some people. They actually they are very much uh, tired of this kind of politics. And I don't know whether uh, uh, they have realized or not that they are the reason for which they have called this strike. I think it is completely unsuccessful, and people have not accepted why this violence is repeatedly happening? is it the, uh, the, the, the way that politics was going on and your government is trying to change that? yes, we are trying our best uh, to keep uh, to calm the situation over here and uh, there are some strange incidents and we are trying our best to make it uh, peacefully. ছিল পাশাপাশি আমাদের ওখানে প্রায় দুশো ফ্যামিলির ছশোর উপরে প্রায় সাড়ে ছশোর উপরে আমাদের ওইখানে যারা ভারতীয় জনতা পার্টিতে বিভিন্ন পার্টি থেকে এসে জয়নিং একটা প্রোগ্রাম ছিল তো সেটাকে সামনে রেখে আমাদের যে যারা আমাদের সাপোর্টার এবং যারা জয়েন করতে যাচ্ছিলো তাদের যখন আসছিল তো রাস্তার মধ্যে অনেকে তাদেরকে বাধা দিয়েছে তিন চারজনকে গুরুতরভাবে আহত এখানে করেছেন আপনারা দেখেছেন একটা পঁচাত্তর বছরের বয়স্ক মহিলাকে পর্যন্ত আক্রমণ করেছে কেউ কাউকে দাউ দিয়ে কুপিয়েছে কাউকে ঢিল মেরেছে বা কান্ডা দিয়ে মেরেছে এই তো রাজনীতি কমিউনিস্টরা যে রাজনীতি করেছে একই কায়দায় অন্যান্য পার্টিও কিন্তু ওই কায়দায় চলছে যদিও আইডেন্টিফাই করা যায়নি অনেকে মুখের মধ্যে কাপড় কালো কাপড় আমি যা শুনলাম কালো কাপড় বেঁধে রেখেছিল তো আমরা তো এই রাজনীতির তীব্র নিন্দা করি এবং গতকালও আপনারা দেখেছেন মানুষ আমাদের পার্টিতে এখন আসতে চাইছে মানুষ জানে যে আমাদের পার্টি মানে শান্তিপ্রিয়ভাবে এই সরকারকেও চালাচ্ছে পাশাপাশি আমাদের পার্টিও সুন্দরভাবে চলতে চায় এবং আমরা সেই দিশায় আমরা চলি কিন্তু কেউ হুজুতি করবে আর কেউ গায়ের জোরে মানে বিয়ে করবে সেটা কোনো অবস্থা আমরা মানতে পারি না আমরা এবং আগামী দিন যা করার আমরা করি আইন ব্যবস্থা কোনো ব্যবস্থা গ্রহণ করা হবে নিশ্চয়ই চলবে সেখানে কেস হয়েছে কেসের কেস অনুযায়ী পুলিশ নিশ্চয়ই সেই ব্যবস্থাগুলো করবে তো রাজ্যে এরকম একটা রাজনৈতিক দলের উপর আর বিজেপি দলের উপরে এরকম আক্রমণ করা হচ্ছে ক্রমাগত এর আগে আবার দেখা গেছে এরকম একটা আক্রমণ করা হচ্ছে সেই বিষয়টা কতটুকু এগিয়েছে এগুলো ধরুনই দু বহুদিনের পুরনো একটা অভ্যেস এখানে বহুদিন ধরে চলে এসছে তো আমরা চাইছি এর থেকে বেরিয়ে আসার জন্য এবং আমি নিশ্চিত যে একটা দিন আসবে যখন মানুষ এইসব রাজনীতি বিশ্বাস করে স্যার রাজ্যকে